Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলো তাহলে গল্পটি শুরু করা যাক। ছোটবেলা থেকে একটা ছেলে ছিল, তার নাম ছিল কৃষ্ণ। একটা মেয়েকে সেই ছেলেটি খুব ভালোবাসতো, কিন্তু মেয়েটাকে বলতে সাহস পেত না, কারণ ছেলেটি তখন অল্প বয়স ছিল, তখন পড়াশোনা করত, কোনো কিছু করতো না, পড়াশোনায় খুব ভালো ছিল। মেয়েটিকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু মেয়েটিও খুব অল্প বয়স ছিল, বুঝতো না। এমন করতে করতে এক সময় ছেলেটি পড়াশোনার জন্য শহরে চলে যায়। ছেলেটির বন্ধুরা অনেকেই জানতো, ছেলেটিকে অনেক বলেছে ভালোবাসার কথা বলে দে, না হলে বিয়ে হয়ে যেতে পারে। কিন্তু ছেলেটি সাহস করে বলে উঠতে পারেনি। সে ছেলেটি শহরে চলে যায় পড়াশোনার জন্য। সে মেয়েটিও আর জানতে পারল না ছেলেটির কথা। তারপর যার যার মতে সে সে পড়ালেখা করতে থাকে। এক সময় সেই মেয়েটিকেই আরেকটি ছেলে খুব পছন্দ করত, কিন্তু মেয়েটি তখন ভালোবাসা কি সেটা বুঝতো না ভালোভাবে। সেই ছেলেটির যন্ত্রণায় একদিন সেই মেয়েটি ছেলেটির জন্য বিয়েতে রাজি হলো। সে সময় কয়েক মাস পর হঠাৎ কৃষ্ণ শহর থেকে বাড়িতে আসলো। তখন মেয়েটির কথা শুনতে পারল। তখন সে খুব কষ্ট পেয়েছিল। মেয়েটি বুঝল না এখন তার বিয়ে, খুব কষ্ট পেয়েছিল। তারপর মেয়েটির বিয়ে হয়ে গেল। আর ছেলেটি এক বছর মতো খুব কষ্ট পেয়েছিল তার কথা মনে পড়ে। তারপর এভাবেই জীবন কাটতে শুরু করলো। মেয়েটিও আর জানলো না যে ছেলেটি তাকে ভালোবাসতো। তারপর কৃষ্ণ পড়াশোনা করে অনেক বড় হতে লাগলো, আর মেয়েটিও খুব সুখে সংসার করতে লাগলো। অনেক বছর পর এসে মেয়েটির সাথে কথা বলল।
যে কেমন আছো, কি করছো, বন্ধুর মতো কথা বলতে লাগলো। তখন সে মেয়েটি জানতে চাইলো যে তোমার জীবনে কেউ আসছে কি না। তখন কৃষ্ণ বলল, ছিল, কিন্তু এখন আর নেই। মেয়েটি তাকে জিজ্ঞেস করলো যে সে মেয়েটি কে ছিল, জানতে চাইলো। তারপর বলতে রাজি হলো না। কিছুদিন পর এইভাবে বন্ধুর মতো কথা বলতে বলতে এক সময় কৃষ্ণ সেই ছেলেটি মেয়েটিকে বলল যে আমার জীবনে তুমিই ছিলে, কিন্তু তোমাকে বলতে পারিনি। তখনও মেয়েটি কিন্তু মনে করেছে হয়তো দুষ্টামি করছে। আসলে কিন্তু ছেলেটি যখনই বাসায় আসতো তখনই মেয়েটির খোঁজ খবর নিত যে মেয়েটি কেমন আছে, ভালো আছে কি না। একদিন হঠাৎ করেই মেয়েটিকে বলল সত্যি কথা। তখন জানতে পারলো মেয়েটি যে কৃষ্ণ তাকে খুব ভালোবাসত ছোট থেকেই। এই গল্পটা কেমন লাগলো? আরেক পার্ট আছে, তোমরা যদি সবাই জানতে চাও আমাকে সবাই কমেন্ট করে জানিও। আর মেয়েটার নাম যদি জানতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি কিন্তু মেয়েটার নাম বলিনি।